গত বছর যখন বন্যা হয়েছিল, আমি কুলাউড়াতে বেসরকারি সংগঠন যে পরিমাণ কাজ করেছে, এটা মানে যারা ওই সময় ছিলেন তারা শুধু জানতে পারবেন। আমি যেহেতু ওই সময় ছিলাম, বন্যার প্রত্যেকটা প্রোগ্রামে অনেকগুলি রাশেদ আলী ফাউন্ডেশন সহ আরো অনেকগুলি প্রোগ্রাম আছে। এক মানে প্রত্যেক বাড়ি যদি দুই বান টিনের চাহিদা থাকে, ওখানে বিভিন্ন বেসরকারি সামাজিক সংগঠন চার বান টিন দিয়ে।
ইয়ুথ সোসাইটি কুলাউড়ার সকল সদস্যকে চলে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জি স্যার। ইয়ুথ সোসাইটি কুলাউড়া চোদ্দ বছর পেরিয়ে পনেরো বছরে পদার্পণ করলো। আজকে আমাদের প্রধান অতিথি মহোদয় উনি কেক কাটার মধ্য দিয়ে আমাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান উনি শুরু করলেন। আমরা স্যারকে ওনার এত ব্যস্ত সময়ের মধ্যে উনি আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য ইয়ুথ সোসাইটির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের
সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাদের জন্য দোয়া চেয়ে আমি আজকের এই অনুষ্ঠানের বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
মহোদয়ের হাত থেকে গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আহ্বান হন, এটা আমরা প্রত্যাশা করি। আগামীতেও আমরা ইয়ুথ সোসাইটি আপনার পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের মাননীয় অতিথিবৃন্দকে। এখন আরেকজন আমাদের প্রধান অতিথির কাছ থেকে ইয়ুথ সোসাইটির পক্ষ থেকে সামান্য একটু উপহার, আর্থিক অনুদান।
তো অনুষ্ঠানে উপস্থিত আছেন এই সোসাইটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক কথা হয়েছে, আসলে নাজমুল বারী সোহেল সাহেবের কথা দিয়ে শুরু করি। যেহেতু আসলে এই সংগঠনটা রেজিস্ট্রেশন ভুক্ত না, সরকারি রেজিস্ট্রেশন থাকার একটা সুবিধা হচ্ছে যে একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, যে এই প্রতিষ্ঠানটা রাষ্ট্রীয় স্বীকৃতিভুক্ত একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটা যেরকম কাজই করুক, ভালো করুক বা মন্দ করুক, বা সামাজিক কাজ করুক বা সাংস্কৃতিক কাজ করুক, একটা প্রতিষ্ঠানের যদি রেজিস্ট্রেশন থাকে তখন আমাদের জন্য ওই প্রতিষ্ঠানটাতে যেতে বা বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে একটু সুবিধা হয়। তো এই জন্য আমি জানার চেষ্টা করছিলাম যে এই সংগঠনটা কিরকম টাইপের সংগঠন। কারণ হচ্ছে যে গত বছর যখন বন্যা হয়েছিল, আমি কুলাউড়াতে বেসরকারি সংগঠন যে পরিমাণ কাজ করেছে, এটা মানে যারা ওই সময় ছিলেন তারা শুধু জানতে পারবেন। আমি যেহেতু ওই সময় ছিলাম, বন্যার প্রত্যেকটা প্রোগ্রামে অনেকগুলি রাশেদ আলী ফাউন্ডেশন সহ আরো অনেকগুলি প্রোগ্রাম আছে। এক মানে প্রত্যেক বাড়ি যদি দুই বান টিনের চাহিদা থাকে, ওখানে বিভিন্ন বেসরকারি সামাজিক সংগঠন চার বান্টিন দিয়েছে। মানে মানুষের এরপরে আমি দেখেছি যে আমি যখন চাল বরাদ্দ করতে গিয়েছি, বলছে চাল আর চাই না স্যার, আবার অন্য কিছু দেন। আবার টাকা বরাদ্দ করতে গিয়েছি, বলে যে স্যার টাকাও লাগবে না, এরকম দেন। মানে মানুষজন এর মানে সামাজিক সংগঠনের যে ব্যাপ্তিটা কিরকম হতে পারে এটা আসলে গত বছর বন্যায় যারা ছিলেন তারা আসলে বলতে পারবে। মিয়ারপাড়া একটা এলাকা ছিল, এমন কোনো ঘর নাই যারা সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি সংগঠনগুলি বিভিন্ন বিদেশ থেকে বিভিন্ন সংগঠন, ইভেন ধীরাই থেকে একটা সংগঠন এসেছিলেন যে তারা সহায়তা করবেন, এরকম কোনো সংগঠন নাই যে তারা এরকম সহায়তা করেননি। এটাই আসলে সামাজিক সংগঠন আমরা বলতে যেটা বুঝি, যে তাদের যে রাষ্ট্রের যে দেশের যে ক্রান্তি লগ্নে যে এই সামাজিক সংগঠনগুলি এগিয়ে আসে, এটাই হচ্ছে একটা সংগঠনের সার্থকতা। তো আমি অনুরোধ করব এই সংগঠনে যারা সদস্য আছেন যে এই সংগঠনটাকে অরাজনৈতিক রাখবেন। অরাজনৈতিক রাখার আপনার ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক হতে পারে, কিন্তু আপনি যখন সংগঠনটা চালাবেন তখন অরাজনৈতিক হবেন। আমিও যখন শাহজালাল ইউনিভার্সিটিতে পড়ি, ওখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অ্যাসোসিয়েশন ছিল, আমরা সবসময় চেষ্টা করেছি যে অরাজনৈতিক রাখতে। তো অরাজনৈতিক রাখলে সুবিধা হয় যে যে কোনো পরিস্থিতিতেই হোক যে আপনার সংগঠনটা রাষ্ট্রীয় স্বীকৃতি, সামাজিক স্বীকৃতি, এই বিষয়গুলি নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন হয় না। তো এবং আপনারা যখন কাজগুলি করবেন, কারণ আপনারা তো কাজ করছেন কুলাউড়ার মানুষের জন্য, আপনারা তো এই যে ভদ্রলোককে আপনারা সহায়তা করেছেন, আপনি তো ওনার রাজনৈতিক পরিচয় দেখেন নাই, উনি দুস্থ এই পরিচয় দিয়েছেন, বা আর্থিক সহায়তা দিয়েছেন, উনি দুস্থ এই পরিচয় দিয়েছেন। তার মানে আমরা যদি আমাদের সামাজিক সংগঠনগুলিকে সামাজিক মোড়কে রাখতে পারি এবং এটাকে আমরা রেজিস্ট্রেশন করে ফেলতে পারি, আমাদের কাছে কিন্তু অনেক বিভিন্ন সামাজিক সংগঠনের জন্য অনেক সময় তালিকা চাওয়া হয় যে এটাতে অনুদান দেওয়া হবে। আমরা আসলে দেখা যাচ্ছে যে পঞ্চাশটা সংগঠনের চাহিদা আছে, আমরা পঞ্চাশটা পাঠাতে পারি না, কারণ আসলে ওই সংগঠনগুলি হয়তোবা নিজেরা নিজেরা কাজ করে। অনুদানটা অনেক বড় বিষয় না, অনুদান অনেক অল্প পরিমাণ অনুরোধ থাকে, হয়তোবা ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা, কিন্তু এর মাধ্যমে একটা স্বীকৃতি আসে যে না, আমার সংগঠনটা যে সামাজিকভাবে কাজ করছে বা এটা সমাজসেবা অফিস বা সমবায় অফিসে রেজিস্ট্রিকৃত হলে একটা স্বীকৃতি আছে। আমাদের যে উপজেলা অফিসার্স ক্লাব আছে, আমরা এটাকেও রেজিস্ট্রেশন করছি। কেন করছি? যে একটা স্বীকৃতির জন্য, যে একটা অফিসার্স ক্লাব আছে, এটা একটা অরাজনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠন। তো আমি এই সংগঠনের সবাইকে অনুরোধ করবো যে আপনারা রেজিস্ট্রেশনটা নেবেন এবং এটাকে যতটা সম্ভব অরাজনৈতিক রাখা রাখা যায়। তাতে করে হবে যে সবসময় এই প্রোগ্রামগুলি আপনি যখনই দুর্যোগ আসবে, যখনই প্রয়োজন আসবে, আপনার এই সংগঠন থেকে যদি একটা ফ্যামিলিকে আপনি একটা ছাগল দিয়েছেন, ওই ফ্যামিলিটা যদি এটার উপর ভর করে একটু আর্থিক মানে সচ্ছলতা আসে, এটাই কিন্তু আপনাদের যে বিশ জন আছেন বা পঁচিশ জন আছেন তাদের সার্থকতা। এবং এটা কিন্তু সম্ভব, এটা কিন্তু হয়। কারণ বন্যার সময় যেই বাসায় আপনারা পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন বা চল্লিশ হাজার টাকা দিয়েছেন, এখানে কালের কণ্ঠের সাংবাদিক আছেন, উনি একজনকে নিয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন, ওই ওই ছেলেটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কত টাকা পেয়েছো, বলে যে ষাট হাজার টাকা পেয়েছি। যেদিন ষাট হাজার বলে সেদিন সে আমার কাছ থেকে আরেকটা সংগঠনের পক্ষে দশ হাজার টাকা নিতে আসছে, তার মানে ওটা যোগ করলে সত্তর হাজার হবে। তো ওই সময় কিন্তু তাদের যে মিয়ারপাড়াতে যে মানুষের যে এত ক্ষয়টা ক্ষয়ক্ষতি হয়েছে, শুধুমাত্র সামাজিক সংগঠনের কারণে এই ক্ষয়ক্ষতিটা দ্রুত তারা কাটিয়ে উঠেছে এবং তাদের যদি বিশ হাজার টাকা লস হয়ে থাকে তারা বরং এর চেয়ে বেশি পেয়েছে। তো আমি এই কুলাউড়াতে এই একটা চমৎকার আমার একটা অভিজ্ঞতা হলো যে এখানকার মানুষ, এখানকার জনগণ যে সামাজিক সংগঠন বলতে কি বোঝায়, সামাজিক সংগঠনের কার্যকারিতা কি, এটা তারা তখন ইয়ে করেছেন। এছাড়াও বিভিন্ন সময়ে অনেকে রাশেদ আলী ফাউন্ডেশন এসেছে, আমি কয়েকটা প্রোগ্রামে গিয়েছি, ওনারা ঘর করে দিচ্ছেন, অনেকে টিউবওয়েল দিচ্ছেন। শরীফপুর, হাজিপুরে আমার কাছে প্রতিদিন আসে প্রচুর সংগঠন আছে যারা এই ওখানে টিউবওয়েল দেয়, টিন দেয়। আমি দু একটা প্রোগ্রামেও গিয়েছি। এটা কিন্তু একটা বিরল সুযোগ যে আপনি আমার সরকারি জায়গা থেকে আমি যেমন একটা রোল প্লে করতে পারবো, আপনারাও কিন্তু আপনারাও কিন্তু একটা রোল প্লে করতে পারবেন। এবং আমার বিশ্বাস যে আপনারা হাফিজ স্যারের সময় যেভাবে করেছেন, স্যারকে আমি চিনি, স্যারের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, মানে খুবই ভালো অফিসার বলবো এক কথায়। যেহেতু অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়ও জানেন, আমিও স্যারের সাথে কাজ করেছি, এক বছর কাজ করেছি। স্যার খুবই ভালো। এবং স্যার এই যে সংগঠনগুলি, আমরা অনেক প্রোগ্রাম করতে চাই, যে প্রোগ্রামগুলি আসলে আমাদের ইচ্ছা, মানে পার্সোনাল ইচ্ছা হচ্ছে যে আউটসোর্সিং করে দেওয়া। আউটসোর্সিং মানে হচ্ছে যে একটা পয়লা বৈশাখ হবে অথবা একটা ছোট্ট প্রোগ্রাম হবে, আমরা যদি এরকম একটা আস্থাশীল সামাজিক সংগঠন পাই, যে সংগঠনটাকে আমরা বলতে পারলাম যে হ্যাঁ আপনি উপজেলা প্রশাসনের পক্ষে অথবা উপজেলা পরিষদের পক্ষে এই প্রোগ্রামটা আয়োজন করেন, এতে করে কিন্তু সম্পৃক্ততা আরো বাড়ে। মানে আমরা প্রোগ্রামটা করলে যত জনসম্পৃক্ততা হয়, একটা সামাজিক সংগঠন অংশগ্রহণ করলে কিন্তু প্রচুর জনসম্পৃক্ততা বাড়ে। কারণ আমি হয়তো ওই এলাকার সবাইকে চিনি না, কিন্তু আপনি ওই এলাকার সবাইকে চিনেন। আপনারা মেম্বার বিশ জন হলেও আপনি যখন আরো চল্লিশ জনকে বলবেন, সম্পৃক্ততা কিন্তু বাড়ে। বা আমরা কিন্তু অনেক বরাদ্দ যখন আসে আমরা কিন্তু লোক খুঁজি যে আসলে যোগ্য লোক। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ওই সঠিকভাবে পেতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। এরকম সামাজিক সংগঠন থাকলে আমরা কিন্তু ওনাদেরকেও দায়িত্ব দিতে পারি যে ওই অঞ্চলে আপনি কাজ করেন, আপনি ওই এলাকার সবাইকে চিনেন, আমাকে একটু একটু তালিকা দিয়ে সহায়তা করেন যাতে আমি যোগ্য লোককে দিতে পারি। মানে অনেক ধরনের কাজ করা যায় আর কি। তো যাই হোক, আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন আপনারা চোদ্দ বছর পূর্তি, মানে আমি বিশ্বাস করবো যে পনেরো বছর পূর্তি থেকে প্রত্যেক বছর আপনারা একটা চমৎকার প্রোগ্রাম করবেন। এই প্রোগ্রামগুলিতে যেই আসুক, যেই উপজেলা নির্বাহী অফিসার আসুক, ওনারা অবশ্যই আসবেন। কারণ আপনাদের যখন অ্যাক্টিভিটিগুলি দেখবে ওনারা আরো আস্থার জায়গা থেকে আপনাদের এই প্রোগ্রামগুলিতে আসতে পারবে। তো আমি এই সোসাইটির সফলতা কামনা করছি এবং আপনারা চাইলে আরো এই প্রোগ্রাম, মানে এই সোসাইটিটাকে বিশ পঁচিশ থেকে আরো বড় করতে পারেন, এরিয়া আরো বাড়াতে পারেন, একটা ইউনিয়ন কেন্দ্রিক না রেখে উপজেলা কেন্দ্রিক করতে পারেন। মানে হচ্ছে যে ওই সংগঠনটাকে বা ওই সোসাইটিতে উপজেলার সকল সকল ইউনিয়নের লোক থাকতে পারে, পৌরসভার লোক থাকতে পারে। এটা আপনাদের সিদ্ধান্ত, এটা হচ্ছে আমার সুপারিশ। তো করলে তাহলে সামগ্রিকভাবে কুলাউড়া কেন্দ্রিক একটা সংগঠন হবে।